Good morning everyone. আজকের আমরা সবাই না, আজকের বেরিয়ে পড়েছিল আমার হাজব্যান্ড আর ওর ফ্রেন্ড আর আমার বাপি সবাই মিলে বেরিয়ে পড়েছিল সোনমার্গের উদ্দেশ্যে। দেখো যাওয়ার পথে কত সুন্দর রাস্তা। আমার স্টোরিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করি, আগে তোমরা এনজয় করো এই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখে। হ্যাঁ, এটা হলো সোনমার্গের যাওয়ার পথের রাস্তা। দেখো পাহাড়ি নদী এখান থেকে শুরুও হয়ে গেছে, কত সুন্দর। ইভেন সোনমার্গের রাস্তাটা এতটা সুন্দর যে রাস্তা পুরো সোজা, কোনো আঁকা বাঁকা রাস্তা না যে মাথা ঘোরাবে এইরকম না, যেটা আমরা গুলমার্গে ফিল করেছি, মানে ফেস করেছি। ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো আমাদের গুলমার্গের রাস্তায় উঠতে গিয়ে, সত্যি বলতে। বাট সোনমার্গের রাস্তা আমরা মিস করেছিলাম, যেতে পারিনি কারণ ভীষণ শরীর, যেহেতু আজকে ডে থ্রি, সো ডে টুতে আমরা গেছিলাম গুলমার্গ, বাট ডে থ্রিতে তো সোনমার্গ ছিল। বাট আমাদের শরীর এতটা খারাপ হয়ে গেছিলো যে আমরা মেয়েরা কজন মিলে হোটেলেই রেস্ট নিয়েছিলাম, আর ছেলেরা মিলে সবাই গেছিলো সোনমার্গে। আর আমি এই ভিডিও দেখে সত্যি খুব মিস করেছিলাম। এই যে সোনমার্গ এখান থেকে আর তিন কিলোমিটার দেখাচ্ছে, খুবই কাছে, আর একদম রোডের ওপরেই সোনমার্গের প্রাকৃতিক দৃশ্য শুরু। কাশ্মীরের এই সোনমার্গকে এই কারণেই মিনি সুইজারল্যান্ড বলা হয়। এত সুন্দর অপরূপ দৃশ্য, পুরো মানে একদম রোডের ওপর থেকেই শুরু হয়ে যায়, কোনো রকম পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ছাড়া। সো সবাই এই জায়গাটা ভুলেও মিস করবে না, যেটা আমরা মিস করেছিলাম। আমরা যে যাইনি, বাট ভিডিও দেখে সত্যি খুব মিস করেছিলাম। দেখো কত সুন্দর অপরূপ দৃশ্য। ঠান্ডার সময় মানে উইন্টার সিজনে আসলে তোমরা এই দৃশ্য দেখতে একদম মিস করবে না। সোনমার্গ হলো কাশ্মীরের সত্যি মিনি সুইজারল্যান্ড। আর এদিকে আমরা যেতে পারিনি, দেখো এরা সবাই সিঙ্গেল সিঙ্গেল ভিডিও শ্যুটও করে নিয়েছিল। ইভেন নিজেরা ক্যামেরা দিয়ে শুধু ভিডিও শ্যুট না, ওখানের ভিডিওগ্রাফার যারা ছিল তাদেরকে টাকা দিয়ে ভিডিও শ্যুটও করেছে সিঙ্গেলভাবে। মানে কি আমরা কাপল যেতে পারিনি তো কী হয়েছে, সিঙ্গেলভাবে তো ভিডিও শ্যুট করাই যায়, সেইভাবেই করে নিয়েছে। এখানে আমার হাজব্যান্ড ওইভাবে ভিডিও শ্যুট করেছে, কতগুলো ভিডিও শ্যুট করেছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু এই ভিডিওতে পুরোপুরি আমি নেই, তো আমার হাজব্যান্ডেরই ভিডিও তোমরা অবশ্যই দেখবে। ইভেন ও এরকম ভিডিও শ্যুট করে আপলোডও করেছে, যেখানে ভাইরাল হয়ে গেছে ওর ভিডিও।
সেই ভিডিওটারই ছোট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি।
वो देखो जरा पर्वतों पे घटाएं हमारी।
ফাইনালি ওরা সবাই ব্যাক করেছে। যেহেতু আমরা যেতে পারিনি, বুঝতেই পারছো ভিডিও তো করার মুডই থাকে না ছেলেদের, সো আমরা যেতে পারিনি, তার জন্য পুরো ভালো ভিডিও করতে পারেনি। যতটা দেখিয়েছে ওরা কিছুটা সিন সলিডই দেখিয়েছে। আর আমরা কিন্তু এই দিনটা যেতে পারিনি, হোটেলে রেস্ট নিয়েছিলাম ঠিকই, কিন্তু আমরা বিকেলে শ্রীনগর মার্কেট ঘুরেছিলাম। আর সেই পার্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Thank you.